জনাব তারেক যে ব্যক্তি গালাগালি করছেন আওয়ামী লীগের দোসর আওয়ামী লীগের দোষর সেই অভিনেতা সিদ্দিক যিনি আওয়ামী লীগের দোষের হয়ে তিনি বিগত দিনে বিগত দিনে যিনি দোষর হয়ে বিগত দিনে আওয়ামী লীগে আপনি অনেক কিছু করছেন সিদ্দিক কে ছাত্র জনতা ধরে ডিবির হাতে আমরা দিয়ে দিচ্ছি এখন কেন সিদ্দিক অ্যারেস্ট হবে না এটা বিষয় আর এই সিদ্দিক অবশ্যই তার এই আওয়ামী মামলায় হয়ে কালকে আমরা কোর্টে দেখতে চাই যেই যেই সিদ্দিক যে সিদ্দিক আপনি দেখেন আপনার আওয়ামী দেখেন ভাই यो दाइ हो दाइ प्रेस दाइ को थाले ए मलाई नमा कोइ दाइ भाइ ओ भाइ आ मलाई पहिला हे दाइ तयार छ दाइ नामै लागि भाइ ओ ठन এই জনগণ ধরে দেখেন এই বোমারাতে গিয়া জনগণ ধরে আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্রদল আমি সাইফুল ইসলাম এবং বিদাস সহ এখানে আপনার জগন্নাথের ছাত্রনেতা বাসেদ ভাই এবং বিশেষ করে আপনার ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম যুগ্ম সম্পাদক যুগ্ম সম্পাদক আপনার সে ধরে সে ধরে এই দেখেন আমরা এখন পুলিশের হাতে আমরা এখন পুলিশের হাতে আমরা দিয়ে দিয়ে দিলাম সমর্থ করলাম কেন সে আর হবে না কেন সে দাল হবে না আওয়ামী লীগের দোস আওয়ামী লীগের তাকে কোনোভাবে ছাড়া হবে না আমাদের হাইউলহার বিশ্ববিদ্যালয়ের দুইটা ছাত্র শহীদ হয়েছে আপনি এক আহত হয়েছেন এখানে আপনার এই যে আঠারো তারিখের ছাত্র লীগে পুলিশ একে আরে অ্যারেস্ট করতে হবে আমরা পুলিশের হাতে বারবার তুলে পর পুলিশ কেন ছেড়ে দিচ্ছে সেই জবাব পুলিশকে দিতে হবে আমরা অ্যারেস ছাত্র জনগণ পালাবার সময় তাকে হাতে হাতে ধরা হয়েছে ভাই ইতিমধ্যে আমরা এই দেখেন জনগণ তাকে গণ দিয়েছে আউ লেখের অভিনেতা সিদ্দিক আমরা তাকে থানায় আমরা ডিবি অফিসে নিয়ে আসছি কিন্তু ডিবি কোনো কার্যক্রম করছে না বারবার বলছি একটু পুলিশ নিয়ে আসছে তাকে রমনা থানায় অবশ্যই তাকে রমনা থানায় সরপ্ত করতে হবে

রাম <laughs> কি কোন <caniser> দোষর <Zum voi> <aisama>

সে পক্ষে তো ছোট পক্ষ ছিল আপনি জানেন ভাই আমাদের দুজন শহীদ হয়ে গেছে একশো হাত করে দেবো আইনের প্রতি আমরা সবাই শ্রদ্ধাশীল বিশ্বাস করি এই বাংলা জমিলে কোন আওয়ামী লীগের সে অভিনেত্রী হোক ক্রিকেটার হোক তাদের কোনো ছাড় হবে না আমার ভাইয়ের রক্ত যখন দিয়েছি

বৈষম্যমূলক পক্ষ না গিয়ে সিদ্দিক এই গুলংকার এই জপনতুল হলো কিন্তু বৈষম্যমূলক পক্ষে ছিলেন না এই কিন্তু Direct হাসিনারে পক্ষ নিয়ে ভাষণ নিয়ে সাধারণ শিক্ষার্থীদের বাংলাদেশের বিপক্ষে তিনি দাঁড়িয়ে ছিলেন এবং বাংলাদেশ ছাত্র দলের পরিমাণ ভুল ভুল করেছিলেন তার পক্ষে তিনি দাঁড়িয়ে ছিলেন কিন্তু একটিমত আসমের জন্য কিন্তু ভাই কিন্তু ভাই এই

দেখেন আমি তাকে সম্মান দেখিয়েছি আমি তাকে কোনোই করি নাই জনগণ তাকে থেকে করছে তাকে লহন এখন পূর্ব ছাত্র বিপ্লবী

দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের একজন দালাল দালালিক দাল শিক্ষিক আমরা ছাত্র জনতা হাতে পেয়ে পুলিশে হস্তান্তর করছি